আচ্ছা, গরুর মাংস খেতে কে নাই পছন্দ করে? আমার কাছে তো গরুর মাংস আলু দিয়ে ঝোল ঝোল আর পাতলা ডাল ভাত খেতে ভীষণ ভালো লাগে, আমার প্রিয় খাবার। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কীভাবে গরুর মাংস আমি সাজিয়ে রান্না করি। ঝটপট করে রান্না করতে চাই গরুর মাংসটা আমি সাজিয়ে রান্না করি, মাখিয়ে একবারে। বাই the way, আমি নীলিমা। আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। চলুন ঝটপট রান্না করে ফেলি সাজিয়ে গরুর মাংস। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কেজি গরুর মাংস। দেন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন দিয়েছি তিন টেবিল চা চামচের মতো। আর আমি মিক্সড করে সবসময় রেখে দিই। দেন দিয়েছি পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ আর মশলা দিয়েছি এক কেজির মধ্যে দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা পাউডার, আর দিয়েছি কাঁচা গরম মশলা, দুইটি এলাচ, দুইটি দারচিনি, দুইটি লবঙ্গ, দুইটি তেজপাতা। দেন দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। এখন একসঙ্গে ভালোভাবে আমি মেখে রাখবো বিশ মিনিটের মতো। খুব ভালোভাবে মেখে নিব। আর মেখে আপনারা যদি আধা ঘন্টার মতো রেখে দেন, এতে করে লবণ মশলাটা মাংসের ভিতর ঢুকে খুবই মজা লাগে। আর আমি সেই দিন রেখেছিলাম শুধু বিশ মিনিট, আমার কাছে সময় ছিল না। এরপর সুন্দর করে মেখে রেখে দিয়েছি। দেন আমি চুলাটা অন করে দিলাম। প্রথমেই মাংস থেকে একাই পানি চলে আসবে, প্রথমে পানি দিবেন না। মাংসর পানিতেই প্রথমে মাংসটা কষাবো। দেন হচ্ছে পরিমাণ মতো যতটুকু পানি লাগে পানি দিয়ে দিব। আর আজকে গরুর মাংসের মধ্যে আমি কিন্তু আলুও দিব। আলু ছাড়া মাংস খেতে আমি একদমই পছন্দ করি না। আপনারা কারা কারা আলু খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। কাছে তো খুবই ভালো লাগে। আর মাংসটা যখন আমি মেখে রেখেছিলাম, আমার হাতে যে মশলাগুলো ছিল সেগুলো আমি অল্প একটু পানি দিয়ে ধুয়ে ওই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ হাতের মধ্যে বেশ ভালোই মশলা লেগে যায় এর জন্য। আর এতে নাকি স্বাদও অনেক ভালো হয়, এটা আমাদের দাদু নানুরা বলতো। এই তো দেখুন, মাংস থেকে অটোমেটিক পানি বের হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাঝে মাঝে। আপনারা কারা কারা পছন্দ করেন আমার মতো গরুর মাংস দিয়ে পাতলা ডাল আর ভাত? আমার কাছে তো খুবই ভালো লাগে। আর আলু ছাড়া তো মাংস একদমই মজা হয় না আমার কাছে মনে হয়। আপনাদের কি মনে হয় জানাবেন। আর আলু পছন্দ করে না এমন মানুষও খুব কম আছে। এখন আমি মাংসটা ঢেকে দিব। আমি কিন্তু এখনো পানি দেইনি, কারণ পানি একাই উঠেছে। এখনো আমি পানি দিইনি, দেখুন আরও পানি বের হয়েছে বেশ খানিকটা। আর ফেসবুকের কিন্তু নতুন আপডেট হচ্ছে, কেউ কিন্তু ভয় পাবেন না। অনেকেরই কিন্তু লাইভ করতে গিয়ে পিন পোস্টে বসালে পরেই সমস্যা হচ্ছে, কমেন্ট দেখা যাচ্ছে না।
অনেকে হচ্ছে রিপ্লাই কমেন্ট করতে পারছেন না, সেটা নিয়েও অনেক চিন্তায় আছেন। এগুলো নিয়ে একদমই ঘাবড়াবেন না। আপনারা আপনাদের যেভাবে কাজ করতেন সেভাবে নিয়মিত কাজ করে যান। ফেসবুকে নতুন নতুন আপডেটের কাজ চলছে, এর জন্যই এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, কোনো সমস্যা নেই। ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সাল আমাদের সবার জন্যই ভালো কিছু আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু এখনও পানি দেইনি, এটা কিন্তু মাংসর পানিতে সিদ্ধ হচ্ছে। এই তো আমি নেড়ে চেড়ে আবার বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এতে করে মাংসটা প্রপার সিদ্ধ হতে পারবে। এরপর আমি ঢেকে দিয়েছি। এখন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর আমি ঢেকে দিব প্রায় এক ঘন্টার মতো। মিডিয়াম টু হাই রেঞ্জে হচ্ছে আমি চুলার আঁচটা রেখে দিব। এরপরে একটু লবণটাও চেক করে নিতে হবে। ঢেকে দিয়েছি। এই তো ঢাকনা তুলে নিচ্ছি। হয়ে গেছে প্রায় মাংস সিদ্ধ। এরপর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেন দিয়ে দিব হচ্ছে ভাজা জিরা গুঁড়া, যেটা না দিলে পরে যে কোনো মাংসই নামানোর আগে কোনো স্মেল লাগে না। আমার কাছে মনে হয় এটা দিলে অনেক ভালো লাগে খেতে। জানি না এক একজন এক একটা মনে হয়। আর ভয়ের কিছু নেই, সবাইকে বলবো সুন্দরভাবে কাজ করেন, ইনশাল্লাহ ফেসবুক আপনাদের নিরাশ করবে না। হয়ে গেল আমার গরুর মাংস আলু দিয়ে ঝোল ঝোল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আর এত ধৈর্য নিয়ে ভিডিও দেখেছেন তার জন্য অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ হাফিজ।